যখন সৌদি আরব আসি তখন অনেক ইচ্ছে ছিল যে সৌদি আরব আসার পরে হজ করব, কিন্তু ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমি হজ করতে পারবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। জীবনের প্রথম হজ, ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি আমি হজ করতে পারবো। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ হজ সম্পূর্ণ করলাম। তখন অনেক ইচ্ছে ছিল যে সৌদি আরব আসার পরে হজ করব, কিন্তু ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমি হজ করতে পারবো। যাই হোক, আল্লাহ কবুল করছে, হজ করছি। আর এটা হচ্ছে পুরোটুকুই মানে উপর আল্লাহর ইচ্ছে, আল্লাহ কখন কারে মানে হজ করার তৌফিক দান করে সেটা তো বলা যায় না। আমরা 30 জন আইছিলাম, এদের মধ্যে কেউ আছে 2-3 বার করেও হজ করছে। আবার এমনও আছে হতভাগা হচ্ছে মক্কায় থাকছে কিন্তু এখনও হজ করতে পারে নাই। বাট আমরা যেখানে ছিলাম, যেখানে কাজে গেছিলাম 2 মাসের জন্য, ওটা হচ্ছে আপনার একদম মক্কাতে, মক্কার এরিয়ায়। ধরতে গেলে ওখান থেকে মক্কা ওই যে ঘড়ি টাওয়ার আছে ওটা দেখা যায়। তো ওখানে একটা কাজে গেছিলাম আমরা, তো তখন রমজান মাস চলে, তো রোজা থেকে আমি হজ করতে গেছি, রোজা থেকে ডিউটিতে গেছি। আমাদের ডিউটি শুরু হতে হচ্ছে আপনার 1টার থেকে বিকাল 5টা পর্যন্ত। বিকাল 5টা বাজে চলে আসতাম, এসে আবার হচ্ছে আপনার ইফতারি টাইম দিছে, ইফতারি টাইম হচ্ছে আপনার দেওয়ার পরে ওদিকে আবার ইফতারি টিফতারি করে রাত 9টার থেকে ভোর 4টা পর্যন্ত ডিউটি। তো আমি ভোর 4টা বাজে ডিউটি করে এসে আর ঘুমাইনি, না ঘুমিয়ে ওমরা করতে গেছি। ওমরা করে ইনশাল্লাহ আল্লাহ করাইছেন, ওমরা করে আবার ডিউটিতে গেছি। আমি সেদিন সারা রাত কোনো ঘুম হয়নি, দিনেও ঘুমাইনি, এসে ডিউটিতে চলে গেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ ঘর। আমার কথা হচ্ছে কত রাতই তো জেগে থাকছি, এক রাত না হয় আল্লাহর জন্য কাটাইলাম। তবুও ইচ্ছে ছিল রমজান মাসে হজ করব, কারণ রমজান মাসে হজ করার ফজিলত নাকি বেশি, হুজুরের ওয়াজ শুনছিলাম। তো সেই সুবিধা আল্লাহ রহমতে গিয়েছিলাম হজ করতে। আল্লাহ কবুল করুক। বাংলাদেশে সবার জন্য দোয়া করছি, ফিলিস্তিনের জন্য দোয়া করছি। আল্লাহ যেন বাংলাদেশের সবাইকে হেদায়েত দান করুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আর যারা হজ করতে পারে নাই আল্লাহ যেন তাদের হজ করার তৌফিক দান করুক। সবারই ইচ্ছে, বাট আল্লাহর ঘরে একবার হলেও আসা। আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করুক। সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হজ যেন আল্লাহ কবুল করুক, কবুল করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।